আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে কোন ধরনের ডকুমেন্টসে কানাডার ট্যুরিস্ট ভিসা রেশিও সঙ্গত কারণেই বেড়ে যায়। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে টাইপ করতে পারবেন। আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে কানাডাতে ভিজিটর ভিসা নিয়ে যেতে চাচ্ছেন এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট যুক্ত ভিডিও, দয়া করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন। বন্ধুরা, আমরা জানি যে একটা ভিজিটর ভিসার জন্য কিন্তু অনেক ধরনের পেপারসের প্রয়োজন হবে, যেমন আপনার প্রফেশনাল ডকুমেন্ট, সেটা যদি আপনি জব করেন তাহলে জবের এগেনস্টে যত ডকুমেন্টস থাকে সেগুলো, অথবা আপনি যদি বিজনেস করেন তাহলে বিজনেসের বিপরীতে ট্রেড, টিন, ট্যাক্স সমস্ত ধরনের পেপারসগুলো কিন্তু প্রয়োজন হবে। পাশাপাশি আপনি যদি অ্যানাদার কোনো পেশায় থাকেন, যেমন আপনি ফার্মার হতে পারেন, আপনি বাড়ি বাড়ি থাকতে পারেন, আপনি রেন্ট পেতে পারেন, অর্থাৎ ইনকাম কিন্তু একটা মানুষের বিভিন্ন দিক থেকে আসতে পারে। তো আপনার প্রফেশনাল ডকুমেন্টস, তারপরে আপনার ব্যাংক ব্যালেন্স, তারপরে টিন ট্যাক্স, আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, ফ্যামিলি ইনফরমেশন, সব ধরনের পেপারসগুলোই কিন্তু আসলে ভিজিটর ভিসার জন্য দরকার। তবে হ্যাঁ, এর মাঝে কোন ডকুমেন্টসটা আপনাকে ভিসা পেতে সবচাইতে বেশি সহায়তা করতে পারে, এরকম আমি ডকুমেন্টসটার কথাই আপনাদেরকে একটু শেয়ার করব। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা ওয়াচ করবেন। বন্ধুরা, আমরা কিন্তু প্রফেশনাল ডকুমেন্টস আমরা কিন্তু বিভিন্নভাবে অনেকে দেখাতে পারি। সেটা হচ্ছে যে যারা জব করেন, জবের এগেনস্টে কিন্তু আপনি এগুলো দেখাচ্ছেন, কিন্তু সব ধরনের পেপারসই প্রয়োজন, কিন্তু এর মাঝে যেটাকে রেশিও ত্বরান্বিত করবে বা বৃদ্ধি করবে সেটা কিন্তু আসলে আপনার বাংলাদেশের ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস যেটা আছে, অর্থাৎ আপনার ব্যাংক ব্যালেন্স, যেটা কিনা আসলে আপনার অপরিহার্য ভিজিটর ভিসার জন্য। এই জিনিসটা যদি আপনি সঠিক ওয়েতে দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু ভিসার চান্সটা বেড়ে যাবে। যেমন ধরেন আপনার কাছে একটা ভিজিটিং কার্ড নেই, আপনি চাইলে একটা ভিজিটিং কার্ড বানাতে পারেন। আপনার কাছে ধরেন একটা লেটার হেড নেই, আপনি চাইলেই বানাতে পারেন, কিন্তু আপনার যে ব্যাংক ব্যালেন্সের যে বিষয়টা আছে এটা কিন্তু চাইলেই হুটহাট করে একদিনে আপনি করে ফেললেন, ব্যাপারটা এরকম না। সো এই ব্যাংকটা আপনাকে প্রকাশ করবে বা পরিচিতি দেবে যে বাংলাদেশে আপনার আর্থিক অবস্থাটা কি আছে। আসলে আমরা যত ধরনের পেপারসই দেই না কেন, কিন্তু আর্থিক স্ট্যাটাসটা যার বেটার আছে আমার দৃষ্টিকোণ থেকে তার প্রোফাইলটা খুবই উৎকৃষ্ট এবং ভালো একটা ফাইল। আপনার সব আছে, ব্যাংক নাই, আপনাকে কি কোনদিন ভিসা দেবে? দেবে না। আবার দেখা যায় আপনার ব্যাংক আছে, বাকি পেপারসগুলো আপনি অ্যারেঞ্জ করতে পারবেন, এটা নাই সেটা নাই, অ্যাসেট ভ্যালুয়েশন করতে পারবেন, কিন্তু ওগুলো করতে কিন্তু 2-4 দিনের বিষয়, কিন্তু আপনার ব্যাংকটা কিন্তু হুটহাট করে আপনি একদিনে দুদিনে পারবেন না। এটা আপনি একটা প্ল্যানিং করে পরিকল্পিতভাবে দেন আপনাকে কিন্তু এই কানাডা ভিজিটর ভিসার রেশিওটা বৃদ্ধি করতে হবে। আপনার আর্থিকভাবে সলভেন্ট আছেন, এটাকে এটার মধ্য দিয়ে। তো সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনি যেন তেনভাবে ফেক একটা কিছু দিয়ে বসলেন বা ব্যাংকের সাথে কন্ট্যাক্ট করে আনলেন, অথবা আপনি হুটহাট করে টাকা রাখলেন না, টাকা উঠালেন, ওটাতে কিন্তু আপনার সাফিসিয়েন্ট হবে না। সাফিসিয়েন্ট হতে হলে আপনাকে যেটা করতে হবে, সবসময় লেনদেন করার পরে আপনার অ্যাকাউন্টে 10, 15 বা 20 হাজার ইউএসডি, ইউএস ডলার আপনার সবসময় এখানে থাকবে সেভিংস অ্যাকাউন্টে, সেটা কিন্তু একটা ভালো অ্যাকাউন্ট বলে গণ্য হয়। যখনই ভিসা অফিসার দেখতে পারে যে আপনার লাস্ট 6 মান্থ টোটাল লেনদেন করার পরে বিগ একটা অ্যামাউন্ট সবসময় পড়ে আছে, তখনই কিন্তু আপনাকে চিন্তা করে যে না, আপনি খুবই সলভেন্ট আছেন আর্থিকভাবে, আপনার মতো মানুষকে ভিসা দিলে তাদের কোনো ক্ষতি নেই। তো যাই হোক বন্ধুরা, আপনারা সব ধরনের পেপারসই জোগাড় করবেন কানাডার জন্য। স্পেশালি আপনার ব্যাংকটাকে খুব সুন্দর করে করবেন, একটা সেভিংস, আপনি যদি বিজনেস করেন কারেন্ট অ্যাকাউন্ট, আপনার যদি সঞ্চয়পত্র থাকে এফডিআর, এই যে যে সমস্ত জিনিসগুলো আছে এগুলোর সমন্বয়ে কিন্তু আপনি কানাডার ট্যুরিস্ট ভিসার রেশিওটা বৃদ্ধি করতে পারেন নিজে নিজেই। তো যাই হোক বন্ধুরা, এই রিলেটেড যদি আপনাদের কোনো কিছু বলার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অবশ্যই অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি ফাইল সাপোর্ট বা ডকুমেন্টস সাপোর্ট বা ফাইল প্রসেস করাবেন, অরিজিনাল ইনভাইটেশন বা এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট, সমস্ত কিছুর জন্য কিন্তু ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের সাথে মিট করতে পারেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।